আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করে সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত। আল্লাহ বলে, আলা সাবধান, ইন্না নিচালা ইন্না উদাল্লাহ, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওলা যদি অবস্থান করে হুম ওদের উপরে জানন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। এই কথাটা বলতে যায় হঠাৎ করে, কারণ আমার পীর কেবলা যান অমুসলিমদেরও ভালোবাসতেন, অসংখ্য মুসলিমেরা দরবারে শরীফে যান। এ মুসলমান, বড়ইসারা গ্রাম, মাগুরা শ্রীপুর বড়ইসারা থেকেই এক জাকের ভাই গেলেন, তার নাম হলো সাধন বাবু। নাম কি? আপনারা হিন্দু বৌদ্ধ লোক যারা আছেন লিখে নেন, নাম হলো সাধন। তৎকালীন জামানায় আটরশি গেলেন। উনি সাধন বাবুর তিনটা ছেলে তিনটা মেয়ে আল্লাহ দিয়েছিল, রাধা কৃষ্ণার পুতুল, তিনটা মেয়ে আল্লাহ দান করেছিল। মাশাআল্লাহ, তিনটা মেয়েরই অনেক সুন্দর চেহারা। রাধার বিয়ে হয়ে গেল, কৃষ্ণার বিয়ে হয়ে গেল। ছিল মুসলমান, শুনে নাও, পুতুল নামে যে মেয়েটা, ছোট্ট মেয়েটা দেখতে শুনতে অনেক বালা। তৎকালীন জামানার মধ্যে মুসলমান ওই বড়ই সারা জমিনের মধ্যে ওই কৃষ্ণা বসন সাধন বাবুর মেয়েটাকে দেখে এক দারোগা বাবু, ওই থানার দারোগা মেয়েটাকে দেখে নজরে পড়ে গেছে। বলে মেয়েটাকে ডাক দে, বলছে মেয়েরে তোমার নাম কি, তুমি কোন ক্লাসে পড়ো? বলে ক্লাস এইটে পড়ি। তোমার নাম কি? বলে আমার নাম পুতুল। তোমার বাবার নাম কি? সাধন বাবু। বলে বন্ডি রে, তোমাদের বাড়িতে আমি যাব, তোমাদের বাড়ির ঠিকানা দাও। আমাদের বাড়ির ঠিকানা ওইটা। এরপরে গেলেন সাধন বাবুর কাছে, যায় দারোগা যায় বললেন, আমি একজন অমুসলিম হিন্দু সম্প্রদায়ের লোক, আমি আপনার মেয়েটাকে বিয়ে করতে চাই, আমার নজরে লাগছে, আমি বিয়ে করতে চাই। সাধন বাবু বললেন, বিয়ে যে করবেন, আমার দুইটা মেয়ে কিছুদিন আগে বিয়ে দিছি, আমার তো জমাজমি নাই, আমি গরিব মানুষ, এই ভিটাটা ছাড়া আমার কিচ্ছু নাই, এইটা ছাড়া আমার কোনো সম্বল নাই, আপনি আমার মেয়েকে বিয়ে করবেন, কিচ্ছু তো দেওয়া সম্ভব নয়, তবে আমাদের হিন্দু একটা প্রথা আছে, মেয়েকে উঠাই দেওয়ার সময় মেহমানদারি করা এবং কিছু দেওয়া, এটা দেওয়ার মতো ক্ষমতা না হলে আমি কেমনে দিব? দারোগা সাহেব বললেন, আপনার মেয়ে দেওয়া লাগবে, কিচ্ছু চাই না। দারোগা সাহেব বললেন, আমার মেয়ে, আপনার মেয়েটা দেওয়া লাগবে, বিয়ে দিবে এখন আরো ভালো পাত্র। সাধন বাবুর বিবি বলেন, স্বামী রে, যেহেতু ভালো পাত্র, দারোগা মেয়েকে জোর করে নিতে চায়, দাও বিয়ে দিয়ে দাও। দেখো আমাদের গ্রামে মাতবার সাহেব, ওই মাতবারের কাছ থেকে কিছু টাকা ওলাত নাও। মাতবারের কাছে গেলেন যে আমাকে দশটা হাজার টাকা দেন, আমার মেয়ে কন্যার বিয়ে দিব।
মাতবার কয়, বিয়ে দিবা, তুমি হিন্দু মানুষ, তোমার বিলে বিশ্বাস নাই, যদি আবার অস্বীকার করো, চলো আমাদের ইমাম সাহেবের কাছে। ইমাম সাহেবের কাছে গেলেন, ইমাম সাহেব কয়, উনি হিন্দু মানুষ, বাড়ি কয় তো আবার অস্বীকার করতে পারে, একটা কাজ করো, কাজটা হলো টাকা দাও, বাড়ির দলিলটা হাতে নাও। দলিলটা নিয়ে এবার দশ হাজার টাকা দিলেন, বিয়ে হয়ে গেল। বিয়ে দুমদার সঙ্গে বিয়ে দেওয়া হলো। এক মাস, দু মাস, ছয় মাস যেতে যেতে মুসলমান ওই এবার মাতবার সাহেব টাকার জন্য দাবি করলেন, আমার টাকা দাও। সাধন বাবু বলে, ভাই টাকা দিব, আমি তো একেবারে অসহায়, বাড়িটা ছাড়া আমার কিছু নাই। এই মাসের মধ্যে যদি টাকা না দিতে পারো, বাড়িটা লিখে দেওয়া লাগবে। বাড়িটা যদি লিখে না দাও, ওই টাকা দেওয়ার বিনিময়ে আমি কিন্তু লিখে নিব, মানুষ ডেকে লিখে নিব। সাধন বাবু কান্দে, চোখের পানি ছেড়ে কান্দে। বিবি কয়, স্বামীর আপনি কেন কান্দেন? সকালে খান নাই, দুপুরে খান নাই, রাত্রে খানা খান নাই, কান্দেন কেন? স্বামী সাধন বাবু ডাক দে বলে, বিবি বিবি রে, মাঠান জমি নাই, বাড়িটা মাত্র দশ শতক জমি, এই জমিটা দশ হাজার টাকার বিনিময়ে বন্ধক রেখেছিলাম, এখন টাকার জন্য বড় চাপ দিছে, ওই টাকা যদি দিতে না পারি জমিটা লিখে নিবে, আমাকে আমাকে জোরাজুরি করেছে, আমাকে রাগ করেছে টাকার জন্যে, এখন কোথায় পাবো? টাকা যদি দিতে না পারি এক মাসের মধ্যে তাহলে বাড়িটা লিখে নিবে, এই কথা বলেছে। বিবি বলে, স্বামীর ধৈর্য ধরো। পনেরো দিন হয়ে গেল, বিশ দিনের মাথায় বিশ দিন পার হয়ে গেল। এইবার মাতবার সাহেব ইমাম সাহেবকে সঙ্গে করে এসে টাকার জন্য বললেন, আর দশ দিন আছে, মনে আসেনি, যদি টাকা দিতে না পারো জমি কিন্তু লিখে দেওয়া লাগবে, মনে রাখবো। রাতের অন্ধকারে সাধন বাবু চোখের পানি ছেড়ে কান্দে, কার কাছে বলবে মনের দুঃখ? দশটা হাজার টাকা তৎকালীন জামানা অনেক টাকা, এত টাকা কোথায় পাবে রে মুসলমান? চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আমার বাবারা আমার গভীর মনোযোগ শুনে নাও, চোখের পানি ছেড়ে কান্দে। এবার গভীর রাত্রে বিবি ডাকতে কয়, স্বামী আপনি কেন কান্দেন, আপনার চোখে কেন পানি? বলে, স্বামী রে, বাড়িটা যদি লিখে নেয় রে, বড় জামাই, মেজো জামাই, ছোট জামাই যখন জানতে পারবে, মেয়েগুলো যদি ছেড়ে দেয়, কি দুর্নাম, কোথায় যাব, কি করব, বড় চিন্তার মধ্যে আছি। বিবি ডাক দে কয়, স্বামী শুনছি আটরশি এক পীর আছে খাজা ফরিদপুরি, ওই দরবারে যান, ওই দরবারে গেলে নাকি মানুষের মঙ্গল হয়, মানুষ অনেক কিছু পায়, আপনি একটু যান। কয়, বিবিরে তুমি পাগল হইছো, আটরশির হুজুর তো মুসলমানদের পীর, সে তো হিন্দুদের পীর না, ওখানে গেলে কি লাভ হবে? বিবি রাত ভরে বুঝায় বললেন যান। সকালবেলা রওনা দিলেন, জোহরের আজান পড়ে গেল। আটরশি যাওয়ার পর আজানের পর নামাজ পড়লেন, নামাজ পড়লো মুসল্লিরা সবাই নামাজ পড়লেন, হিন্দু মানুষ ঘুরে ঘুরে দেখতে লাগলেন। আসরের নামাজ হয়ে গেল। এবার কেবলা জান হুজুর নূরের হুজরার মধ্যে ঢুকলেন।
জাকেরামদের নালিশ নিতেছে। সাধন বাবু দূর থেকে ধুতি পড়ে দাঁড়ায় আছে, সাহস পাচ্ছে না দরবারে হুজুরের কাছে যাইতে। হুজুর দূর থেকে খা মুসলমান সারিন্দা সাহেবকে ডাকতে বলে, সারিন্দা সাহেব ওই হিন্দু বাদ্যর লোককে ডাক দেন, সাধন বাবুকে ডাক দেন। ডাক দিল, বাবা এদিকে আসেন। বলে আপনি দাঁড়িয়ে আছেন। সাধন হুজুরের সামনে যায় চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিছে। হুজুর বলেন, বাবা আপনি কান্দেন কেন, কি হয়েছে? বলে হুজুর বড় কষ্টের মধ্যে আছি, টাকা ধার নিয়েছিলাম, এখন বাড়িটা লিখে দেওয়া লাগবে, আপনার কাছে আসছি, আমাদের একটু উদ্ধার করেন, দয়া করেন। কেবলা জান হুজুর বললেন, বাবা টেনশন করেন না, যান হিন্দু শালায় যে কদিন একটু খেদমত করেন, পাথর ভাঙেন, মাটি কাটেন, তারপরে দেখা যাক। উনি চিন্তা করে আসলাম হুজুরের কাছে, নালিশ দিলাম। হুজুর কয় পাথর ভাঙেন, মাটি কাটেন, হিন্দু শালায় যায় কি করবো যাই। দুদিন কাজ করার পর হুজুর বললেন, বাবা সাধন বাবু আইছে, হিন্দু শালার সাধন বাবুকে বিদায় করে দেয়া হলো, উনি যেন বাড়ি চলে যায়। সাধন বাবু রওনা হয়ে গেলেন, বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর দেখে রে মুসলমান, বাড়িতে যা দেখে গাছ লাগানো শুরু করেছে। মাতবার সাহেব আম গাছ, কাঁঠাল গাছ, এরপরে কলা গাছ জমিনের মধ্যে জোর করে লাগানো শুরু করেছে। বিবি বাধা দিছে, বিবিকে চড় মেরছে, মুখের মধ্যে দুইটা চড় ধাক্কা দিয়ে সরাইয়া দিছে। বলে আমার জমি আমার বাড়ি, এখান থেকে যাও। বিবির গায়ে হাত দিছে, কেবলা যেন হুজুর বাড়ি পাঠায় দিছে সাধন বাবুকে। সাধন বাবু যায় দেখে রে জমি দখল করে নিয়ে বাড়ি থেকে বিবিরে ঘাট ধরে খেদাই দেওয়ার অবস্থা। যা কান্দে কয়, বিবি কয়, বর বিবি ধরে আছে সাধন বাবুর পায়ের মধ্যে পড়ে কান্দে, স্বামী সব শেষ, সব শেষ হয়ে গেল, আমাদের আর কিছু থাকলো না। সাধন বাবু কয়, বিবিরে আমি বলছিলাম আগেই আটরশি যা যাবে না, কারণ আটরশির হুজুর মুসলমানদের পীর, যাও দুই একজন দেরি করতেই দুদিনের মাথায় গাছ লাগানো শুরু করেছে। আটরশির হুজুর উনাদের জন্য দোয়া করেছে, এই জন্যে এই জন্যে এই অবস্থা হয়েছে। এবার বিবি বলে, স্বামীর ভুল বুঝেন না, আবার যা। আটরশির হুজুরে যে বলেন, আমি যাব না, একবার যে সর্বনাশ আর যাব না, চলো দুজন যেখানে চোখ যায় সেদিকে চলে যায়, যেখানে চোখ যায় সেদিকে চলে যায়। বিবি বলেন, স্বামী আর একটা বার দান যান না, এ মুসলমান গভীর মনোযোগ, আর একটা বার যান। এবার স্বামী কয়, না যাব না।
এবার মুসলমান শুনে নেন, সময় নিলেন পাঁচটা দিন, আরো পাঁচ দিন, যে আপনারা আমাকে তার পাঁচটা দিন সময় দেন, আর তো মাত্র পাঁচ দিন তো বাকি আছে, আরো পাঁচ দিন দশ দিন, এই দশ দিনের মধ্যে যদি একটা জোগাড় ব্যবস্থার জন্য একটা ফয়সালা না দিতে পারি, তারপরে যেটা করবেন করেন, আমাদের সুযোগ দেন, থাকার সুযোগ দেন। রাত্রে শুয়ে আছে আমার বাবারা, কেবলাজান হুজুর মাথার মধ্যে হাত বোলাইয়া দিয়ে কয়, বাবা সাধন, বিপদে পড়লে তো এরকম ভেঙে পড়লে চলবে না, যে রব্বে কারিম বিপদ দিছে সেই উদ্ধার করবে, এত টেনশন প্রেশানি করেন কেন বাবা? মাওলার প্রতি আপনি ঈমান রাখেন, বিশ্বাস রাখেন, রব্বে কারিম দয়া করবে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। সাধন তিনটা বেজে গেছে, রাত তিনটা বেজে গেছে। সাধন এই স্বপ্নে দেখিয়া লাফ মেরে উঠছে। বিবি কয়, স্বামীরে কি হয়েছে? কয়, আটরশির হুজুরের স্বপ্নে দেখেছে, আটরশির হুজুর আসছে, আমার মাথায় হাত বোলাইছে, আমি আর ঘুমাবো না, আমাকে একটা ধুতি দাও। ধুতি নিলেন, উনি একটু পুত পবিত্র হইলেন, হাত পা ধুইলেন, ধুইয়া যায় নামাজের মধ্যে বসিয়া সাধন বাবু টান শুরু করেছে, আল্লাহ ইয়া রহম, আরো জোরে বলেন আল্লাহ ইয়া রহম, তোরে ভালোবেসে এ কি হলো রে, যত কুলো মান গেল রে, তোরে ভালোবাসি তাই তো ছুটে আসি, দয়া কর দয়াল প্রভু মরে, দেও দেখা মরে দেও গোলা মেরে, দেখব প্রাণময় শুধু নয়ন ভরে, রহমাতাল্লিল। আরো জোরে বলেন রহমা। এর সাধনের বিবি ডাকতে বলে, স্বামী তুমি কি বলা শুরু করলা? তুমি কি নাম ধরে ডাকো? তুমি তো ভগবানের নাম বাদ দিয়া, ঈশ্বরের নাম বাদ দিয়া, তুমি না সব কিছু বাদ দিয়া, গুরু বাদ দিয়া, ঠাকুর বাদ দিয়া এখনই আল্লাহ হইয়া রহমান হইয়া রাহিম কয়ে ডাক শুরু করছো। তিনটার সময় ডাকতে ডাকতে ফজরের আজান সময় হয়ে গেল। সাধন বাবু শুধু আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম বলে ডাক দেয়। ডাক দে কয়, বিবি রে, আমার সব যদি চলে যায় কোনো কষ্ট নাই, আমি এই তিনটা নাম ধরে যত শান্তি পেয়েছি, রাসূলুল্লাহর নাম বলা পর যত শান্তি পেয়েছি, কলিজা আমার ভরে গেছে। সকাল হয়ে গেল, সকালবেলা হয়ে গেল। এ মুসলমান, ইমাম সাহেব শুধু মুসলমান মাতবার সাহেব জমির দলিলটা নিয়ে আসে, বলে সাধন বাবু বাড়ি আসেননি? সাধন বাবু সাধন বাবু ভয়ে থরথর করে কাঁপে। বিবি ডাক দে কয়, বাপ ভাইজান আছে বাড়ি, ভাইজান আছে বাড়ি। কয় ভিতরে আসেন। সাধন বাবু উঠে দরজায় দাঁড়ায়া নত সরে থরথর করে কাঁপে, কারণ কি জানি কি হয়। ডাক দে কয়, সাধন রে, এই নাও জমির দলিল, আর তোমার জমি দখল করতে আমি আসবো না। যতগুলো গাছ লাগাইছি এই গাছগুলো তোমারে দিয়ে দিলাম, যদি কোনোদিন পারো টাকা শোধ দিবা, না পারলে জীবনে দাবি নাই, তবে তোমার সন্তানাদেরকে নিয়ে এই বাড়ির মধ্যে তুমি থাকবা। সাধন বাবু বললেন, কি হয়েছে বলেন? আপনার আপনার টাকা তো আমি শোধ করে দিব। এই মাতবার বলে, আমার টাকা লাগবে না, আমি রাত্রে একটা স্বপ্নে দেখেছি, আমি মৃত্যুবরণ করেছি, আমি মৃত্যুবরণ করেছি, আমারে কাফন দাফন করে কবরে রাখছে, সাপগুলো এসে গায়ের মধ্যে জড়ায়া ধরছে, আগুনগুলো আমার কবরের ভিতরে এসে দাও দাও করে কবরে আগুনগুলো জ্বলছে। আমি এত ভয়ঙ্কর বিশ্রী স্বপ্নে দেখেছি। এরপরে আমি স্বপ্নের মধ্যে দেখেছি, এই জমি যদি আমি ফেরত না দিই, দলিল যদি ফেরত না দিই, আমি বড় পাপী হয়ে নিষ্ঠুর হয়ে মৃত্যুবরণ করব। সাধন রে, এই নাও তোমার জমির দলিল নাও। সাধন বাবু জমির দলিল গুলো পাইয়া ডাক দে কয়, বিবি রে তুমি থাকো, আমি আটরশি যাব। বিবি কয় একটু পরে যান। কয় না, উনি হাঁটা শুরু করলেন। হুজুরের দায়রা আসলেন, এসে হুজুরের সঙ্গে দেখা হলো। কেবলা জান হুজুর বললেন, বাবা সাধন, আপনি আবার আসছেন, কি হয়েছে আপনার? বলে, দয়াল আমার কি হয়েছে আমি কিচ্ছু বলতে পারবো না দয়াল রে, ঠাকুর গুরু আমার কি হয়েছে আমি বলতে পারবো না, তবে আমার যে কাজের জন্য আমি এসেছিলাম আপনার দায়রার মধ্যে, সেই কাজ আমি সাকসেস হয়েছে। ওই জমিগুলো ওই জমিগুলো আমার ফেরত, জমির দলিলগুলো ফেরত দিছে। হুজুর বললেন, এত প্রেশানিত হন কেন, টেনশন করেন কেন? বিপদ দেয় আল্লাহ, উদ্ধার করে আল্লাহ, টেনশন করেন না, সব কিছুর মালিক আমার আল্লাহ। আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দা, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, এই জমিনের মধ্যে যত মাটি আছে রে, এই মাটিগুলো পুড়ায় আমি তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো পোড়ায় আমি ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। ঘোষণাকার আমার আল্লাহ। আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ। এরে মুসলমান, এত বাড়াবাড়ি করো কেন? আজকে কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য এত অন্যায় করো রে মন? এই জমিনের যত সম্পদ বানাইলা, এই সম্পদগুলো খাইবে লোকে, আর তোমার দেহ খাবে পকে। জোরে জোরে চিল্লা বলা যাবে না ঠিক কিনা? এরে তোমরা যায়া দেখো না, যাহার হয় না তুলনা, হায় হায় তোমরা যাইয়া ফরিদপুরের আটরশিতে, ফরিদপুরের পীর কাউ মেলসে এক জনা, হায় হায় পীর কাউ। আইরে তোমরা যায়া দেখো না, যাহার হয় না তুলনা, হায় হায় তোমরা যায়া পাঞ্জেগানা নামাজ পড়েন, তিরিশ কুরআন বুকে ধরে, তসবিহ হাতে আল্লাহ জপে, তসবিহ হাতে মৌরিদ নামের দেওয়ানা, তোমরা যাইয়া যাহার হয় না তুলনা, হায় হায় তোমরা যাইয়া যাহার ফরিদপুরের আটরশিতে, ফরিদপুর পীর কাউ মেলছে একজনা, হায় হায় পীর কা।
তোমরা যাইয়া দেখো। ভবসাগরের পার কান্ডারি জাকার বাই বুন্দায় রে পাড়ি, ভবসাগরের পার কান্ডারি জাকার বাই বোন দায় রে পাড়ি, কত পাপি তাপি সন্তান বাবা পাপি তাপি, ওগো আল্লাহর নামে মস্তানা তোমরা যায়া, মারহাবা জোরে জোরে, তোমরা যায়া দেখো। ফরিদপুরের আটরশিতে ফরি।